আজকের মাহফিল হযরতে সানাউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ, কথা ঠিক না? তো ওনার ওরস কেন হচ্ছে? কতজন মানুষ চলে গেছে, তাদের নাম আমাদের জানা নাই। আপনি যদি একটু গভীরভাবে খেয়াল করেন, আমি যদি বলি সেই বাগদাদের বাগদাদের ইমামুল আউলিয়া সৈয়দুনা বড়পীর আব্দুল কাদের জিলানী বললে আপনারা নাম শুনছেন কি শুনেন নাই? শুনছেননি? নাম শুনলে পর মনে হয় না আপন মনে হয়? উনি কি আমাদের বাবা লাগে, দাদা লাগে, নানা লাগে, আত্মীয় না? কোথায় বাগদাদ, কোথায় বুড়িচর? মুরব্বিও চিনে, যুবকও চিনে, বাচ্চাও চিনে, আমার ঘরের মা বোনও চিনে কি চিনে না? চিনে। কিন্তু একই প্রশ্ন আমি যদি আপনাদেরকে করি, আমার গৌসে পাকের আমলে ইরাকের প্রেসিডেন্টের নাম কি ছিল বলতে পারবেন? একজনও বলতে পারবেন? তাহলে প্রেসিডেন্ট, ওনার ক্ষমতা ছিল। আমার গৌসে পাক প্রেসিডেন্ট ছিলেন না, কিন্তু আমার গৌসে পাকের নাম রয়ে গেছে, কিন্তু ইরাকের প্রেসিডেন্টের নাম মুছে গেছে। কথা ঠিক না? আরো কাছে চলে আসেন, খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান, খাজা মাইনুদ্দিন চিস্তি আজমিরি সঞ্জিরি, এই নাম বললে চিনে না কেউ আছে? খাজা বললে পর মনে হয় না আপন মনে হয়? আপন মনে হয়। আমার যুবকরা ইন্ডিয়ার নায়কের নামও জানে, নায়িকার নামও জানে। দেখি একজন যুবক বলেন, খাজা মাইনুদ্দিনের আমলে হিন্দুস্তানে নায়কদের মধ্যে এক নাম্বার কে ছিল? বলতে পারবেন? পারবেন না। নায়ক নায়িকার নাম মুছে গেছে, আমার খাজার নাম রয়ে গেছে। আরো কাছে চলে আসেন, সুলতানে বাঙ্গাল, ফতেহে বাঙ্গাল, কুতুবুল আক্তা সৈয়দুনা শাহ জালাল ইয়ামানি বললে চিনে না এরকম কেউ আছে? সবাই চিনেননি? ওনার মাজার কোথায়? সিলেটে। সবাই চিনেন। সিলেটে আমরা কেন যাই? বাবা শাহ জালালের মাজার জিয়ারতে যায়। এখন দেখি বাংলাদেশে খেলা চলছে, চট্টগ্রাম বরিশাল সব খেলা নিয়ে এখন মাতোয়ারা। দেখি বলেন বাংলাদেশের ক্রিকেটের ক্যাপ্টেনের নাম কি বলতে পারবেন? কিন্তু শাহ জালাল ইয়ামানির আমলে এই ক্রিকেটের ক্যাপ্টেনের নাম কি ছিল বলতে পারবেন? তাহলে ক্রিকেটের ক্যাপ্টেনের নাম মুছে গেছে, আমার শাহজালালের নাম রয়ে গেছে, রাবিয়া বসরির নাম রয়ে গেছে, কিন্তু প্রধানমন্ত্রীর নাম মুছে গেছে। আমার সেই শাহেসির কোটের নাম রয়ে গেছে, আমার গৌসে জামান আল্লামা তৈয়ব শাহবাজির নাম রয়ে গেছে, আমার গৌসুল আজম মাইজভান্ডারীর নাম রয়ে গেছে, আমার শাহ আমানতের নাম রয়ে গেছে, আমার সানাউল্লাহ শাহর নাম রয়ে গেছে। এখন আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক, রাষ্ট্রপতির নাম মুছে গেছে, কিন্তু আমার গৌসে পাকের নাম রয়ে গেছে। প্রধানমন্ত্রীর নাম মুছে গেছে, কিন্তু আমার রাবিয়া বসরির নাম রয়ে গেছে। নায়কের নাম মুছে গেছে, আমার খাজা মাইনুদ্দিনের নাম রয়ে গেছে। খেলোয়াড়ের নাম মুছে গেছে, আমার শাহ জালালের নাম রয়ে গেছে। কারণ কি? তখন আল্লাহর উত্তর আসবে, রাষ্ট্রপতি বলো, প্রধানমন্ত্রী বলো, লিডার বলো, নেতা বলো, খেলোয়াড় বলো, নায়ক বলো, ওরা দুনিয়ার জন্য দুনিয়া করেছে, মরার দশ বিশ বছর পর মুছে গেছে। কিন্তু আমার আব্দুল কাদের, আমার মাইনুদ্দিন, আমার শাহ জালাল, আমার সৈয়দ আহমদ শাহ সিরকুটি, আমার গাউসুল জামান তৈয়ব শাহ, আমার গাউসুল আজম মাইজভান্ডারী, আমার সানাউল্লাহ দুনিয়ার জন্য দুনিয়া করে নাই, দুনিয়ার লাথি মেরে আল্লাহ এবং রসুলের জন্য দুনিয়া করেছে। যে আল্লাহ এবং রসুলের হয়ে যায়, মরার পর মরে না, কিয়ামত পর্যন্ত জিন্দা হয়ে যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাহলে আল্লাহ এবং রসুলের হইলে মানুষ মনে রাখে কি রাখে না? রাখে। আর একটু গভীর মনোযোগ যান, ইমান কারে কয়, এটাও একটু আমাদের বোঝার দরকার আছে না নাই? আপনার কোনো ঘুমাই যাচ্ছে নি? কোনো ঘুম না আসলে হইল, আমাদের তো ঘুম নাই এমনি তো, কারণ ঘুমাইলে আমাদের ডিউটি পালন হবে না। তো আমার সমস্যা নেই, আপনারা জাগি থাকলে আমি মাহফিল চালাই যেতে পারবো। আর আমি এমনও আসি অমনও আসি, কারণ মহল্লাবাসী তো, তো এলাকাবাসী সমস্যা নেই। আজকে না পারলে কালকে, কালকে না পারলে পরশু দিন, কারণ আমি মরলে আপনারা তো যাবেন, কথা ঠিক না? সাতক্ষীরা থেকে তো আর কেউ আসবে না। তো সুতরাং আপনারাই তো আমার আপন, যেটাই হবে হোক। আমার বাবা এলাকা ছাড়ে নাই আলহামদুলিল্লাহ। অনেকবার আব্বাকে বলছিলেন যে আপনি ষোলো শহরের দিকে চলে আসেন, উনি বলছেন না, আমি আমার এলাকার মানুষ ছেড়ে যেতে পারবো না। তো আমরাও যেমন সারে যাইতে পারি নাই, আপনারা কি আমাদেরকে সারে যেতে পারবেন নি? এটা সারে যেতে পারবেন না। সম্পর্ক এটা যেটা হয়ে গেছে, এটা কিয়ামত তক কি থাকবে ইনশাআল্লাহ, জারি থাকবে ইনশাআল্লাহ। এখন সামনের দিকে যে আমি যেটা বলতে চাইছিলাম, তাহলে ঈমান কি এটাও বোঝার দরকার আছে না নাই? আছে। আমাদের এই বুড়িচর, এটা বুড়িচর এরিয়া ধরবে না? এটা কি এরিয়া ধরবে? বুড়িচর। আমাদের এই বুড়িচর এরিয়া যদি বলি মেম্বারের নাম কি বলতে পারবেন, কাউন্সিলরের নাম কি বলতে পারবেন, চেয়ারম্যানের নাম কি বলতে পারবেন, এমপির নাম কি বলতে পারবেন, কথা ঠিক না? কিন্তু আমি যদি বলি চেয়ারম্যানের ঘরে যেই মেয়েটা কাজ করে ওই চাকরানির নাম কি বলতে পারবেন?
কেন? দাসীর নাম কেউ মনে রাখে না, যে কাজ করে ওর নাম কি কেউ মনে রাখে? মনে রাখে না। তাহলে আপনি এমপির নাম মনে রাখলেন, চেয়ারম্যানের নাম মনে রাখলেন, কাউন্সিলরের নাম মনে রাখলেন, মেম্বারের নাম মনে রাখলেন, কিন্তু জুমার নামাজে মসজিদের দরজায় প্রতি সপ্তাহে কেউ না কেউ ভিক্ষা করে, কিন্তু ওর নাম আমিও জিজ্ঞেস করি নাই, আপনারও জিজ্ঞেস করার ওই সময় আসে নাই। কথা ঠিক না? তাহলে দাসীর নাম কেউ মনে রাখে না, রিক্সাওয়ালার নাম কেউ মনে রাখে না, আমার মতো সাধারণ পাবলিকের নাম কেউ মনে রাখে।